একটা সময়ের কথা, এক গভীর বনে রাজত্ব করত এক গম্ভীর সিংহ। সে ছিল সেই বনের হর্তাকর্তা, মানে এক কথায় রাজা বলা চলে। সব পশু পাখি তাকে ভীষণ ভয় পেত। একদিন সেই সিংহ মনের আনন্দে জঙ্গলের মধ্যে নাক ডেকে ঘুমোচ্ছিল। চারিদিক ছিল নিস্তব্ধতায় ভরা। হঠাৎ সেই নীরবতা ভেঙে ওদিক দিয়ে ছুটে এলো একটা ছোট্ট ইঁদুর। তার ছোট্ট পায়ে শুকনো পাতায় মচমচ শব্দ হলো। অমনি সিংহের ঘুম ভেঙে গেল। সে রেগে লাফিয়ে উঠল আর খপ করে ধরল ইঁদুরটাকে। ইঁদুর ভয়েতে কাঁপতে লাগলো। তার ছোট্ট চোখে ভয়ের ছায়া। সে কেঁদে কেঁদে বলল, সিংহ মশাই, আমাকে ছেড়ে দিন, একদিন আমি আপনার উপকার করব। সিংহ এই কথা শুনে হো হো করে হাসতে লাগলো। তুই তুই একটা ছোট্ট ইঁদুর, তুই আমার উপকার করবি? হা হা, যা, তোকে ছেড়ে দিলাম, কিন্তু আবার যদি তুই আমায় বিরক্ত করিস তোকে মেরেই ফেলবো। বেশ কিছুদিন পরের কথা, একদিন সেই বনে এলো এক দল শিকারী। তারা সিংহকেও রেহাই দিল না। শক্ত একটা জাল দিয়ে সিংহকে বন্দি করে রাখলো এবং গাছের সঙ্গে বেঁধে দিল। সিংহ গর্জন করতে লাগলো, তার গলা ফাটিয়ে ডাক যেন পুরো বন কাঁপিয়ে দিচ্ছে। কিন্তু বাঁধন চেরার ক্ষমতা তো তার ছিল না। হঠাৎ সে গর্জন পৌঁছে গেল এক চেনা কানে, হ্যাঁ, সে ছোট্ট ইঁদুরের কানে। ইঁদুর ছুটে এলো। সে তার দাঁত দিয়ে কাটতে শুরু করলো সেই শক্ত জাল এবং জাল কেটে সিংহকে মুক্ত করলো। তারপর মুচকি হেসে বলল, মনে আছে সেদিন তুমি আমায় বলেছিলে আমি তোমার কি উপকার করব? দেখলে তো, ছোট হলেও ইঁদুরও রাজাকে বাঁচাতে পারে। সিংহ লজ্জিত, কিন্তু কৃতজ্ঞও বটে। এভাবেই এক পুচকে ইঁদুর প্রমাণ করে দিল, কখনো ছোটকে তুচ্ছ ভাবা ঠিক নয়।